আমি মনে করলাম যে তোমরা মারপিট আরম্ভ করে দিয়েছিস না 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 আমরা মারপিট করতে পারি দাদা তোমার বোন বলে কথা দাদা মারপিট করিনি কিন্তু কিছুদিনের মধ্যে মারামারি শুরু হয়ে যাবে শুরু হয়ে যাবে না মারামারি করতে হবে না এই শুন যদি পারো তোমার ওই বোনটাকে বিয়ে দিয়ে দাও আমি বলবো আমি বলবো ছেলে রেডি আমি বলবো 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 বলি বলি দাদা বলবো আর তোর নিজের দাদা মায়ের পেটের তুই বল মা মারবি না তো সেটা আমি তো বাবার সৎ বোন তোমার নিজের বোনই বলবো বলবো এই যে এই যে এই বোনটা এই বোনটাই সবকটাকে পাগলা করে রেখে দিয়েছে ওই জন্য হই হুল্লা হচ্ছিলো এই জন্য ওই জন্য হচ্ছিলো না বলছিলাম একে আগে বিদায় করো এর জন্য সবকটা খারাপ দাদা তোদের সবাইকে বিদায় করতে হবে তা ও দোষ করবার আমাদেরকে বিদায় করে। আমি তো বিদায় অলরেডি হয়েই আছি ওই জন্য আর বিদায় দিতেই হবে এক কাজ কর আমি একটু মার্কেটিং যাব দেখে তুমি ছুট্টু ফুট্টু পরে কোথায় যাচ্ছ মার্কেটিং করতে যাচ্ছি হ্যাঁ হ্যাঁ আমরাও যাব তোদের যাওয়া হবে না তোদের নিয়ে গেলে আমার মান সম্মান চলে যাবে একটু কাঁদি ওট তোর ছোটো বাচ্চা নাকি দাদা মারছে যখন ভালো করে মারো না হ্যাঁ বলছি ওট

শুধু পান সুপারি ও ছোট জিনিস পান বল তুই কি নিবি আমি আমি বেশি দামি জিনিস নেব না আরে না আমি যা খাবো শুনলে মাথা খারাপ হয়ে যাবে আমি খাবো আছে না ঢুকানো আর বের করানো ঢুকানো বের করানো কি তোরা চুপ কর ওদের বলতে দেখি নেবে ঢুকানো বের করানো মানে কি এই বুঝতে পারলি না তোরা ও ঝি ছিজি তোর বলার ঢং আছে তুই কি নিবি দাদার কাছে তুমিও বুঝতে পারিনি বুঝতে পারিনি এরা তো আরোই বুঝতে পারি ঢুকান আর বের করো না কি জানো তোমরা ওই তো ওরা না ভেবে বসে আছো না খারাপ লায় খারাপ লায় কালো গেঞ্জি বুঝেছে ওই যে আইসক্রিম আইসক্রিম ঢোঁকা ফল বের করবো ঢুকা ফল বের কর ঠিক আছে আইসক্রিম নিয়ে যাব তুই কি নিবি দাদা দাঁড়াও এই গুড়গুড়ির পরে আরো যে তোমার দুটো বোন আছে সে খবর আছে সবার কাছে বলবো এই গুড়গুড়ির পরে আরো যে দুটো বোন আছে তোমার খবর আছে বাবা বাবা তো নয় শক্তিমান পুরুষ একসঙ্গে কতগুলো বাচ্চা জন্ম দিয়েছে দেখো আই তো বুনু এই কটা আমার মায়ের কোল কোল ঝাড়ানি পেট পোছানি হ্যাঁ আয় নেবে আয় দাঁড়াও দাদা তোমার সেই দুটো বোন আসছে বুনো এই দাদা কলকাতায় যাচ্ছি কিনিবি বল কিনিবি চুড়ি মালা হেয়ার ব্যান্ড কাজল কিনিবি চুড়ি কিনিবি জন্য চুরি নিয়ে আসবো তুমি যদি সত্যিকারের চুরি না এনেছো দাদা তোমার কপালে দুঃখ আছে ছুটকি তুই কি নিবি আই নিবি শিল্পে মানুষ হয়ে গেছে তোমার বোনেরা তুই কি নিবি ও দাদা আমার জন্য এক পাতা টিপ আনবে টিপ বা খুব ছোট জিনিস ঠিক আছে তোর জন্য টিপ নিয়ে আসবো তুই কি নিবি আমি খুব কম দামে জিনিস নেব কি নিবি আইফোন নেব আইফোন ওইটা কম দামের জিনিস ঠিক আছে তোর জন্য আইফোন নিয়ে আসবো আর তুই কি নিবি ও দাদা আমার ভীষণ কষ্ট হচ্ছে কলকাতা থেকে আমার জন্য স্বামী আনবে ছি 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 তুমি কটাকে সামলাবে সোনা তুই আমাকে মারছিস না ওকে মারছিস না ওকে মারলাম এ দিদি তুই তো আমার দাদি ভেঙে দিদি এখনি এই নাক টিপলে তো দুধের গন্ধ বের হচ্ছে দাদার সামনে দাঁড়িয়ে বসে স্বামী নেব আরে তোর বোন বলে কথা আমি কি খারাপ কথা বলতে পারি বলিস আরে স্বামী বললে কি স্বামী শব্দটা খারাপ বন্ধু বলো ভালো না ও দাদা জানো তো তুমি কলকাতা শহরে যাচ্ছ সুন্দর দেখে একটা স্বামী বিবেকানন্দের মূর্তি এনে দেবে আমি ওয়ালে টানো জানাবো লাগিয়েছে সবার জন্য সবকিছু নিয়ে আসবো তোরা কেউ কিন্তু গন্ডগোল করবি দাদা দাঁড়াও যাওয়ার আগে একটা কথা শোনো আজকে একটা শুভ দিন সে কথা কি তোমার মনে আছে এতগুলো বোন যার মাথার উপরে তার নিজের খুশি কথা কি আর মনে থাকে আজ তোমার জন্মদিন আমার জন্মদিন হ্যাঁ আর আমারই মনে নেই তুমি আমাদের এত কিছু উপহার দেবে আর আমরা জন্মদিনে কি দেব জানো দাদা জন্মদিনে কি আর দেব তোমায় উপহার বাংলায় নাও ভালোবাসা হিন্দিতে নাও Oh সকলে ভালোভাবে থাকিস আমি তোদের সবার জন্য সবকিছু জিনিস দাদা আমাদের বিয়ে দাও না দাও এই তোমার এই বড় বড় বন্ধুটাকে আগেই বিয়ে দিয়ে দিও আগে দিয়ে দেবো না হ্যাঁ না না এখন ছোট আছে এরা খুব আদরের আমি তোমাদের জন্য সবকিছু নিয়ে আসবো ঠিক আছে ঠিক আছে টা টা এই শিউলি দাদা বলে গেছে বাড়ি থেকে কেউ কোথাও যাবে না কি বলে দেবো সব সবসময় বড়রা যেটা বারণ করে ছোটরা কি সেটা শোনে শোনে না দাদা বলে গেছে বাড়ি থেকে কোথাও যাবে না ছেলেগুলো রেডি হয়ে আছে বোলপুরে গীতাঞ্জলি হলে সিনেমা দেখাতে নিয়ে যাবে বলে টিকিট রেডি তো হ্যাঁ রেডি চল তাহলে একবার আমরা সিনেমা দেখে আসি কেমন চ আনন্দ করতে করতে যাই কী কর শিউলি আনন্দ করুক はい、しなの